32 বাই 32 সাইজের টাইসের কাজের একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যাতে আপনাদের টাইসের কাজের বিষয় বুঝতে সুবিধা হয়, জানতে সুবিধা হয়, অভিজ্ঞতা কিছু হলেও এখান থেকে নিতে পারেন, যাতে আপনার আত্মীয় স্বজন হয়তো আপনার টাইসের কাজ করাতে সুবিধা হয়। তো আপনারা আশা করি ভিডিওটা খুবই খেয়াল করে দেখবেন এবং কথাগুলো শুনে যাবেন। স্থায়ী মজবুত কাজ যদি করতে হয়, যে সবসময় টেকসই এবং মজবুত থাকবে, টাইসের কখনো ক্ষতি হবে না, টাইস উঠবে না। তো সেক্ষেত্রে কি করতে হবে, আপনারা দেখতে পেয়েছেন যে টাইলসগুলো উঠাই ফেলাইছি। উঠাই ফেলাবার কারণ, এটা যেহেতু 32 বাই 32 সাইজের টাইলস, অনেক বড় টাইলস, এই টাইলসের একটার ভিতরে 7 ফুট জমে, যাতে আপনি হিসাব করেন 32 ইঞ্চি বাই 32 ইঞ্চি। তো এই বালুটা ভাঙার আগে আমি প্রথমে নিচে গ্রাটিং দিয়ে নিছি এবং তার 2 দিন আগে আমি পানি দিয়ে ভিজাই নিছি। তো তারপর আমি ডোসা বালু দিলাম, ডোসা বালু দিয়ে আমি সুতো ধরে বালুটা ভাঙলাম, গজ দিয়ে বালুটা ভাঙলাম। তো সুন্দর করে, এই জন্য এত বড় টাইলস বেশি একটা অতিরিক্ত বাড়ি দেওয়া যাবে না এবং অনেক সময় যদি চলে যায় এটা ফিটিং করতে, সেক্ষেত্রে টাইলসটা আবার আলগা হয়ে যেতে পারে, বালুটা শুকিয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমি একুরেটভাবে কাজটা করার জন্য আমি দুইবার, একবার রাফ বালু বয়াইছি, তারপর সুতো ধইরা আমি টাইলসটা একুরেট করে নিয়ে আবার টাইলসটা উঠাইছি। এখান থেকে উঠাবার পরে আমি আবার গ্রাটিং দিয়ে সুন্দর করে কর্নি দিয়ে আমি কিন্তু আবার দাগ দিয়ে গ্রাটিং দিচ্ছি। এই দাগ দিয়ে গ্রাটিং দেওয়ার একটি কারণ, আপনার গ্রাটিংটা উপরে থেকে একবারে নিচ পর্যন্ত চলে যায়। আপনার যে ডোরসা বালু, ওই ডোরসা বালুটা আর অত ডোরসা থাকে না, বালুটা আর মজবুত হয়, শক্ত হয়, টাইলসটা ধরে রাখতে পারে। তো আপনারা যারা এখনও টাইলসের কাজ করার নাই, ও তাদের বোঝার জন্য মূলত সেই জন্যই এই ভিডিওগুলো আপনাদের মাঝে দেওয়া। তো আমি প্রায় সময় টাইলসের কাজের ভিডিও ছেড়ে থাকি, কিন্তু আপনাদের সাপোর্ট তেমন একটা পাই না, এই জন্য বেশি একটা টাইলসের কাজের ভিডিও ছাড়ি না। তো আপনাদের যদি ভালো লাগে একটু হলেও সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। যদি পারেন দুই একটা কমেন্ট করবেন এবং টাইলসের কাজের বিষয়ে যদি কোনো অভিজ্ঞতা থাকে আপনারা সেটাও জানাতে পারেন। এবং এই ভিডিওটা শেয়ার করে দিয়ে আপনার আইডিতে রাখুন, যাতে আপনার ভবিষ্যতে যে কোনো বিষয় এই টাইলসের কাজের বিষয়ে বুঝতে, জানতে এবং আমাকে খুবই সহজে পেতে আপনি এই ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন আপনার আইডি থেকে। এখন আপনি আমাকে কিভাবে পাবেন, যেমন আমার অনেক টাইলসের কাজের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই এখানেও আমি মোবাইল নাম্বার দেব, যাতে ওখান থেকে আপনার আইডি থেকে খুবই সহজে মোবাইল নাম্বারটা পেয়ে যান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, একটি কথা আপনাদের সকলকে জানিয়ে রাখি যে আপনারা আমার কাছ থেকে পরামর্শ নেবেন, যোগাযোগ করবেন, কথা বলবেন, কিন্তু সেই জন্য যে আমাকে টাকা দিতে হবে এবং কাজটা আমার হাতে করাতে হবে এরকম কোনো কথা নেই। আপনারা যে কোনো টাইমে আমার সাথে যোগাযোগ করতে পারেন পরামর্শের জন্য, কিন্তু কোনো টাকা দিতে হবে না, বিনামূল্যে। তো সকলে আশা করি পাশে থাকবেন, লাইভটি শেয়ার করে দেবেন।
এই টাইলসের কাজটি আজকে সম্পূর্ণ করেছি, তাই আপনাদের মাঝে আমি ভিডিও ধারণ করে তুলে ধরলাম।
যাতে করে টাইলসের কাজের বিষয়ে আপনার বুঝতে সুবিধা হয়, জানতে সুবিধা হয়। এবং এই বিল্ডিংয়ের টাইলস আমি কি কি ধরনের সাইজের টাইলস লাগাইছি, কি কি ধরনের ডিজাইনের টাইলস লাগাইছি, সবগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি সকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমার পাশে থাকবেন।